ঘোড়াঘাটে রিকশা ভ্যান শ্রমিকদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। দিনাজপুরের ঘোড়াঘাটে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শতাধিক অসহায় রিকশা ভ্যান চালক এবং তাদের পরিবারের সদস্যদের মাঝে ঈদ সামগ্রী চিনি, লাচ্ছা, সেমাই, গুঁড়া দুধ ও মুড়ি বিতরণ করা হয়েছে। আজ শনিবার বিকেলে উপজেলার রানীগঞ্জ বাজারে মাসুদ চৌধুরীর চাতালে উপজেলা বিএনপির ক্ষুদ্র সমবায় সম্পাদক এবং সিংড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমানের ব্যক্তিগত উদ্যোগে এইসব ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় তার সাথে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আল রাজি রাজীব, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ চৌধুরী, উপজেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক সুমন প্রধান, সাবেক ছাত্রনেতা সোহেল প্রধান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। হুরাইরা সিদ্দিকা, GHORAGHAT EXPRESS.